এখন কেন জানি আর বাসার জন্য কেক বানাতে ইচ্ছা করে না, কিন্তু অর্ডারের কাজ করলে আমার ছোট বেবিটা কেক খেতে চায়, তাই এই কেকটা বানিয়েছিলাম। এটা অবশ্য কিছুদিন আগের ভিডিও।
এখানে দেখো,
এই কেকটা ছিল 1 পাউন্ডের এবং পান্দান ফ্লেভারের। এই প্রথমেই আমি পান্দান ফ্লেভারটা বাসার জন্য বানিয়েছি। বাচ্চারা খেয়ে কি বলে চলুন দেখি। আমি বাসার জন্য কেক বানালে আমি আমার কেয়ারটেকারকে একটু বেশি পরিমাণেই দিয়ে থাকি, কারণ ওনার দুটো মেয়ে আছে। আর তাছাড়া উনি আমার কেকগুলো ডেলিভারি দিয়ে থাকে। আশেপাশে থেকে যেসব অর্ডার আসে সাধারণত ওনাকে দিয়ে আমি ডেলিভারি দিই। এই ছোট্ট কেকটা আমি আবার ছোট্ট ছোট্ট পিস করে পরদিন স্কুলেও নিয়েছিলাম ইলহামের বন্ধুদের মাদের জন্য। ওরা আমাকে রেগুলার কেক অর্ডার করে, তো মাঝে মাঝে তো একটু ফ্রি খাওয়াতেই হয়। চলুন দেখি এবার বাচ্চারা কেকটা খেয়ে কি বলে।
বাঁচাবো।
ইলহাম, কেমন বাবা?
মজা। মজা হচ্ছে।
মজা?
আমার দাদা।